ঘরে বসে পাছড়া তৈরি করার সময় আচমকা রহস্যজনক গুলিতে গুলিবিদ্ধ হয়ে রক্তাক্ত এক জনজাতি গৃহবধূ। আহত গৃহবধূর নাম নীলিমা রিয়াং। চাঞ্চল্যকর এই ঘটনা আমবাসা মহকুমার উপনগর এলাকায়। নিজ বাড়িতে রহস্যজনক গুলিতে গৃহবধূ গুলিবিদ্ধ হওয়ার ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় দমকল বাহিনী কর্মীরা। আর এই ঘটনাকে ঘিরে গোটা এলাকায় তীব্র আতঙ্ক দেখা দেয়।
রাজ্যে উদ্বেগজনকভাবে বাড়ছে অস্ত্রের ঝলকানি। শহর থেকে গ্রাম, গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চল সর্বত্রই অস্ত্রের ঝলকানিতে আতঙ্কগ্রস্ত সাধারণ মানুষ। মাঝে মধ্যে পুলিশ গোপন সূত্রের ভিত্তিতে অস্ত্রের সন্ধান করতে পারলেও অধিকাংশই থাকছে ধরাছোঁয়ার বাইরে। এমন পরিস্থিতিতে এবার রহস্যজনক গুলিতে গুলিবিদ্ধ হলেন এক জনজাতি গৃহবধূ। বুলেট বিদ্ধ হয়ে নীলিমা রিয়াং নামে আহত গৃহবধূ বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। চাঞ্চল্যকর এই ঘটনা আমবাসা মহকুমার অন্তর্গত উপনগর এলাকায়। সোমবার নিজ বাড়িতে পেশাগত দায়িত্ব পালন করার সময় জনজাতি মহিলা বুলেট বিদ্ধ হয়। ঘটনার বিবরণে জানা যায়, দিন সকালে ঘরে বসে পাছড়া তৈরি করছিলেন গৃহবধূ নীলিমা। হঠাৎ করে এই গৃহবধূ গুলিতে আহত হন। গৃহবধূর কোমরের নিচে এবং হাঁটুর উপরে গুলিটি আঘাত করে বেরিয়ে যায়। কোথা থেকে গুলিটি আসে পরিবারের সদস্যরা বলতে পারেনি। গুলিতে আহত মহিলার বয়স আনুমানিক 27 বছর। পরিবারের অন্যান্য লোকরা তখন গৃহবধূ চিৎকার শুনে ছুটে এসে প্রত্যক্ষ করেন এই ঘটনা। পরে খবর দেওয়া হয় দমকল বাহিনীর কর্মীদের। নিজের ঘরে পেশাগত দায়িত্ব পালন করার সময় জনজাতি গৃহবধূ গুলিবিদ্ধ হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আমবাসা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। তারা মহিলাকে উদ্ধার করে কোলাইস্থিত ধলাই জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে মহিলা চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। তবে কোথা থেকে এবং কিভাবে মহিলা গুলিবিদ্ধ হলো তা নিয়ে স্থানীয় মহলে উঠছে নানা প্রশ্ন। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে গোটা এলাকায় একদিকে যেমন দেখা দেয় চাঞ্চল্য, ঠিক তেমনি নতুনভাবে দেখা যায় আতঙ্কের পরিবেশ। এদিকে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় থানার পুলিশ। পুলিশ ঘটনা তদন্তে থাকলেও আদৌ রহস্যজনক এগুলি কাণ্ডের প্রকৃত রহস্য উন্মোচন করতে কতটুকু সক্ষম হয় তার দিকে এখন তাকিয়ে এলাকার সচেতন নাগরিকরা।
নাম কিটা?
নীলিমা রিয়াং।
লিলিমা রিয়াং। বাড়ি কোন জায়গা?
উপনগর।
বয়স কত
বয়স
অনুমানিক?
মানে বয়স বয়স। হ্যাঁ, 27।
27। বাবার নাম কি তাই না? আরে তার স্বামীর নাম?
স্বামীর নাম সজল রিয়াং।
সজল রিয়াং। তাই শ্বশুর আসেনি? নাম কিটা?
আছে মানিক রায় রিয়াং।
কি হয়েছে?
বাইরের ভিতরে পাশরা, ওই আমরা যে পাশরা বানাই এটা বাড়ির ভিতরে ওই বেড়ার ঘর, তাইলে হঠাৎ মধ্যে এখানে লেগে গেছে গা, মানে এমনি কইরা লাগছে যদি গুলি, মানে হঠাৎ লাগিয়ে গেছে।
কি লাগছে? কি লাগছে? গুলি এখানে করতে গেল?
এইটা পিছন থেকে আইছে, তাই তো এমনি দাঁড়াইয়া ইয়া পাশা বানায়।
কোন জায়গাত গুলি দেখাইছে? এটা জায়গাটার নাম কিটা? জায়গার নাম?
জায়গার নাম তো বাড়ি তো উপনগরে, তো গুলি লাগছে তো ওই দিয়ে সেকেন্ড যখন নগর এখান থেকে ফায়ার আওয়াজ শুনতাছে, লেগে গেছে।
ওই সকাল 8টা 9টা 9টা 15।
কবে খাইছে গুলি? আজকে?
হ্যাঁ, আজকে সকালে। আমরা তো ডিউটি স্কুল আইসিডিএস হেল্পার। তো 10টার সময় কল করছে, তানে জামাই একজন, তাই কেউ জানে না, তাইলে কল করছে, পাড়া বা ওই সবাই জানাইছে, তাইলে জানাইয়া ওখানে আনছে।
কোন জায়গায় গুলিটা লাগছে? কোমরে?
ওই কোমরে না, এখানে।
আচ্ছা আচ্ছা, কোমরের নিচে লাগছে না?
এই জায়গা। হ্যাঁ।
আপনার কি হয়?
গুলিটা কি বাইর করা?
আমার মাসির বৌমা।
গুলি কি বাইর করা হয়েছে?
হ্যাঁ।
কে বের করছে?
আগে থেকে
ও, লাগিয়া বাইরে গেছে।
Bureau report, search India TNN.